কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে শুভেচ্ছা। আজকে আমি আমার অভিজ্ঞতা থেকে একটি কথা বলছি এবং শুধু আমার অভিজ্ঞতা নয়, আমার মেন্টর সহ আরও অনেকে বলেছে, বলতে শুনেছি এবং দেখেছি। বাস্তব সত্য হচ্ছে এইটা, এই পৃথিবীতে অধিকাংশ মানুষই ভদ্রলোক, শান্তিপ্রিয়, নিরীহ, সভ্য, ভালো লোক, জেন্টলম্যান, যদি গোবেচারা নাও বলি, কিন্তু সবাই কিন্তু ভালো লোক। সবারই একটি পরিবার রয়েছে, সবাই নিজেকে ভালো দেখতে চায়, ভালো ফিল করতে চায়, বাবা মার কাছে, আত্মীয় স্বজনের কাছে, সমাজের কাছে ভালো হতে চায়। Yet there are some people যারা আসলে এগুলির তোয়াক্কা করে না। কিছু নটোরিয়াস পিপল আছে এই দুনিয়াতে, এই দেশে, এই পৃথিবীতে। যেমন গান্ধীর মতো লোক জন্মায়, ঠিক তেমনি হিটলারের মতো লোকও জন্মায়, যে লক্ষ লক্ষ ইহুদিকে মেরে ফেলেছে অথবা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে। আর একজন যে অহিংসা পরম ধর্ম, হুম, গান্ধীজি। সো এই পৃথিবীতে সেন্ট যেমন আছে, শয়তানও তেমন আছে, রাইট? কিন্তু সেন্ট, ভালো মানুষ, শান্তিপ্রিয় মানুষের সংখ্যা বেশি। নাও আসার কথা হচ্ছে এইটা, আপনার উন্নতির ক্ষেত্রে সবার আগে আপনি পাবেন ওই বাজে লোকগুলিকে, লিখে রাখুন গ্যারান্টেড, বাজে লোকগুলি সবার আগে আপনার ভাগ্যে আসবে, এটাই স্বাভাবিক। যদি আপনি you are very lucky, extraordinary তকদির নিয়ে এসছেন, তাহলে হয়তো যেটাকে আমরা বলি যে সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে, যেটাতে হাত দিয়েছে সোনা হয়ে গেছে বা সোনা ফলেছে বা এরকম একটা কিছু বলতে পারি। বাট অ্যাভারেজ প্রত্যেকটি মানুষের জীবনে একটি পরীক্ষা, এটা কিন্তু একটি পরীক্ষা, এটা একটা এক্সামিনেশন, যে নটোরিয়াস ব্যাড পিপল কিন্তু সামনে সামনে আপনার আসবে। প্রথমে যখন আপনি একটা কিছু করতে যান, একটা কিছু নিতে যান, কিনতে যান, প্রথমে কিন্তু বেস্ট জিনিসটা আপনার চোখে পড়ে না, কখনো কালে ভদ্রে পড়ে যায়, কিন্তু যখন আপনি চেষ্টা করেন তখন কিন্তু আপনার হিসাব মতো আপনি একটি একটি শার্ট কিনতে গেছেন, সামনে দেখলেন ডিসপ্লে করে রাখা হয়েছে, ঠিক আছে, কিন্তু আপনার মন পুতো হচ্ছে না। আপনার মনপুত শার্টটি যেটি হয়েছে সেটি হয়তো একটি কাবার্ডের একটি কোণাতে কোথাও সুন্দরভাবে রাখা রয়েছে। হয়, যেটা বলতে চাচ্ছি, ব্যাড পিপলগুলি সামনে সামনে আগে আসবে। তো আপনি এটা মেন্টালিটি বানিয়ে নেবেন যে যেটা আমি চাই সেটাই আমি পাবো। আর যারা খারাপ পিপল আছে, ব্যাড পিপল আছে, তাদের নাশ তো অনিবার্য এবং তারা সংখ্যায় কম। তারা সংখ্যায় কম হলেও উৎপাত কিন্তু তারা অনেক বেশি করে, এবং সেই জিনিসটা কিন্তু আমাদেরকে সহ্য করতে হবে, সেই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। সহ্য বলতে বোঝাচ্ছি ট্যাকেল করতে হবে আমাদেরকে। অ্যান্ড আপনি নির্দ্বিধায় বলতে পারেন যে সবাই ভালো মানুষ, তোমরা গুটি কয়েক মাত্র খারাপ মানুষ। Yes, now I really can handle you guys, and you can, and you can. এতটুকু ভাবনা মাথার মধ্যে থাকলেই কিন্তু বাজে লোকগুলির বাজে কাজ আর আপনার কাজে বাধা হতে পারবে না। ধন্যবাদ।